এই তো, yes
Siraj Chowdhury.
yes sir, yes sir,
Oh, you are a topper. Your admission is hundred percent guaranteed. Fees three lakhs forty thousand.
one minute sir,
Next.
sorry.
হ্যাঁ বেটা, হলো।
হ্যাঁ আব্বু, আমার অ্যাডমিশন হয়ে যাবে,
আল্লাহ মেহরবান, সব খুদার দয়া বেটা।
কিন্তু আব্বু বলছি কিছু টাকা লাগবে।
কত?
আপাতত তিন লাখ চল্লিশ লাগবে বলছে। আমি জানি আব্বু তুমি কি বলবে। তুমি বলবে যে আমাদের জমি বাড়ি এসব বন্ধক পড়ে আছে আবার বিয়ের পর থেকে। তুমি এটাও বলেছিলে যে তুমি আমার পড়াশোনা চালাতে পারবে না, কিন্তু তবু আব্বু বলো, আমি তো অনেক কষ্ট করে পড়াশোনা করেছি বলো, মাটি কেটেছি, খবর কাগজ বিলি করেছি, টিউশন করেছি। আব্বু আমি পড়তে চাই আব্বু, আমি আমি পড়াশোনা করে না অনেক অনেক টাকা কামাবো, দেখো চাকরি করে। প্লিজ আব্বু, আমি এই কলেজেই পড়বো, আমাকে পড়তে দাও।
সরি, আমি আসলে এদিক দিয়ে যাচ্ছিলাম, আমি সব শুনে নিয়েছি। আমার বাবা এই কলেজের প্রেসিডেন্ট, যদি চান আমি আপনাকে হেল্প করতে পারি।
আমার চোখের জল দেখে আমায় অসহায় মনে করবেন না প্লিজ। আপনার বড় গাড়ি থাকতে পারে, প্রেসিডেন্ট বাবা থাকতে পারে, আমি জানি যে আমি গরিব, কিন্তু আমার কাছেও আছে। সেটা হচ্ছে মার্কশিটের নাম্বার আর আত্মসম্মান। কোনো মেয়ের দয়া নিয়ে যদি জীবনটাকে পাল্টাতে হতো তাহলে এত কষ্ট করে পড়াশোনা করতাম না। তাই দয়া করে আমাকে গরিব ভেবে কোনো সহানুভূতি দেখাবেন না। আর সেটা যদি কেউ দেখাতে পারে তো সেটা দেখানোর অধিকার একজনেরই আছে, সেটা হচ্ছে ওই ওপরালার। বড় গাড়ি নিয়ে নিজেকে ওপরালা মনে করলে ভুল করবেন। দয়া দেখাতে এসছে।
এই নয়ন, এখানে দাঁড়িয়ে কি করছিস? আরে আমি তো বলেইছি তোর তো অ্যাডমিশন এমনিতেই হয়ে যাবে। চল চল চল।
বাবা, আমি একটু আসছি।
কি? ওকে।
শোনো, একটা কাজ করতে হবে। একটা ছেলে আমাদের কলেজের এন্ট্রেন্সে টপার হয়েছে, কিন্তু পয়সার অভাবে ভর্তি হতে পারছে না।
কিন্তু স্যার, আমাদের এখানে তো স্কলারশিপের কোনো ব্যবস্থা নেই।
তাহলে আজ থেকে শুরু হলো। হুম।
सिराज चौधरी, सिराज चौधरी कौन है? सिराज चौधरी कौन है?
मैं हूँ।
आपको एडमिशन के लिए प्रिंसिपल रूम में बुला रहा है।
ওপর আলা।
যেন তোমারই কাছে জমে অভিমান আছে, যেন তোমারই কাছে জমে অভিমান আছে।